আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন হাসানা তোমাদের জন্য আল্লাহ রসুল্লাহিস্লামের মাঝে রয়েছে সর্বোত্তম অনুকরণীয় আদর্শ আমাদের ব্যক্তিগত জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন সব জীবন প্রত্যেকটা কথা আল্লাহ রসুলামের জীবনীর মধ্যে আমরা খুঁজে পাই আমরা যদি আল্লাহ রসুল্লাহ আলি সাল্লামের জীবনী দেখি তিনি সবচেয়ে বেশি ফোকাস করেছেন জ্ঞান অর্জনের প্রতি রসুল আলাইহি ইসলামের উপর যখন ওহিনাজ নাজিল হয় প্রথম যে ওহিনাজিল হয় সেটা হচ্ছে ইকর সুর আলাকের প্রথম পাচায়াত পরও তোমার পবন নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং আমরা দেখতে পাই ইসলামের ইতিহাসে যে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ সেই বদরের যুদ্ধে যে বন্দীদেরকে রাখা হয়েছিল বন্দীদেরকে যখন মুক্তি দেওয়া হয় যারা মুসলমানদেরকে যে সমস্ত বন্দীরা শিক্ষা দিচ্ছিল তাদেরকে সবার আগে মুক্তি দেওয়া হয় এবং আমরা যে দোয়া পড়ি আল্লাহ ইসলাম আমাদেরকে যে দোয়া শিখিয়েছেন সে দোয়ার মধ্যে আমরা যদি একটি দোয়া সবসময় পড়ি আল্লাহিনী আসালুকা আমাদেরকে যে অ্যালমটা মানুষের উপকারের কারণ হয় তা আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছি এখান থেকে আমাদের অনেক বড় শিক্ষা আছে আমরা যে পড়াশোনা করছি আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি আল্লাহ তালা আমাদেরকে এত বড় একটা প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ করে দিয়েছে আমাদের এই অ্যালম আমাদের এই জ্ঞান অর্জন যেন সমাজের কল্যাণের কারণ হয় উপকারী জ্ঞান আমরা দেখতে পাই আমরা অনেকে শিক্ষিত হই শিক্ষিত হয়ে অনেক বড় বড় জায়গায় যাই কিন্তু আমাদের এই অ্যালমটা মানুষের উপকারের কারণ হয় না মানুষের অভিশাপের কারণ হয় তো এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা যে জ্ঞান অর্জন করবো আমরা সবাই চাকরি বাকরি করব সবাই বিভিন্ন পজিশনে যাব। কিন্তু আমাদের নিয়র্তা যেন সই থাকে আমি যে পজিশনে যাই না কেন সেই পজিশনে গিয়ে যেন আমি সমাজের সোর্স অফ বেনিফিটের কারণ হই কল্যাণের কারণ হই আমার মাধ্যমে কোনো যেন অকল্যাণ না হয় সেই ধরনের শিক্ষা আল্লাহ রসুল ইসলামের সিরাত থেকে আমরা পাই দ্বিতীয়ত আমরা দেখতে পাই আল্লাহ রসুল ইসলামের পুরো জীবন জুড়ে তিনি ইনসাফ এবং আদালতের কথা বলে গিয়েছেন আল্লাহামের কাছে একটা সুপারিশ আসছিল একজন একজনের ব্যাপারে যে বলা হচ্ছিল একজন দোষী মহিলা তাকে ক্ষমা করার ব্যাপারে সুপারিশ সুপারিশ আসছিল হ্যাঁ তখন আল্লাহ সাল্লাহ সাল্লাম বলছিলেন আমার মেয়ে ফাতেমা যদি এই সুপারিশ করে আমি তার হাত কেটে ফেলব এই জন্য ইনসাফ এবং আদালতের ব্যাপারে তিনি স্থির ছিলেন তো আমাদের এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা সবসময় ইনসাফ এবং আদালতের প্রশ্নে যেন সবসময় অটল থাকি কারোর প্রতি কোনো জুলুম না করি কোনো ধরনের যেন বৈষম্য না করি সেটা হচ্ছে আল্লাহ ইসলামের জীবন থেকে শিক্ষা আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছি আমরা আগামীতে রাষ্ট্রনায়ক হব আমরা রাষ্ট্রের বিভিন্ন পজিশনে যাব এই জায়গায় গিয়ে আমরা যেন কোনো ধরনের জুলুম না করি এবং যে পজিশনে থাকি আমি যদি পরিবারের একজন সদস্য হই পরিবারের সকল মানুষের উপর যেন আমি ইনসাফ কায়েম করি আমি যে হলে থাকি সবার উপর যেন ইনসাফ কায়েম করি আমি যেখানে থাকি না কেন সবসময় যেন আমি ইনসাফ এবং আদালত কায়েম করি এবং আল্লাহ রসুল জীবনীটা যদি আপনারা পড়েন তিনি ছোটোবেলা থেকেই তার এটার বাস্তব নমুনা হয়েছেন তিনি হিলফুল ফজল প্রতিষ্ঠা করেছিলেন সে আইয়ামে জাহিরাতের সময় যখন ছোটোখাটো বিষয় নিয়ে বছরের বছর যুদ্ধ যুদ্ধ চলতে থাকতো এবং এই হিলফুল ফজলের মাধ্যমে তিনি সবাইকে সকল মানুষদেরকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন এবং জালেমের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে তিনি তার প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছিলেন এরপর আল্লাহ রসুল্লাহু ইসলামের যদি আমরা জীবনে দেখি তিনি ঐক্য এবং ভ্রাতৃত্বের অনন্য প্রতীক ছিল সবাইকে নিয়ে যে একসাথে চলা আল্লাহ ইসলামের যে মাদানী জীবন আমরা পড়ি আল্লাহ ইসলামের যে মদিনা রাষ্ট্র সেখানে তিনি সবাইকে নিয়ে একসাথে তিনি চলেছেন এবং ঐক্য এবং ভ্রাতৃত্ব যারা হিজরত করেছিল মহাজির এবং ওখানে যারা আনসার ছিল তারা সবাই একসাথে কিভাবে কাজ করা যায় একসাথে কীভাবে রাষ্ট্রবি নির্মাণ করা যায় এবং ওখানে যারা ইহুদি ছিল যারা খ্রিস্টান ছিল সবাইকে নিয়ে একসাথে কিভাবে কাজ করা যায় এবং মদিনা সনদের মধ্যে আমরা তার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এর পাশাপাশি আমরা যদি আল্লাহামের নেতৃত্ব দেখি তার যে নেতৃত্বের প্রভাব তিনি শুধু কথা বলেন নাই তার কাজের মাধ্যমে তিনি বাস্তবায়ন করেছেন আমরা জানি হুদায় বিয়ের সন্ধে আমরা দেখেছি খাইবারের যুদ্ধ আমরা দেখেছি খন্দকের যুদ্ধ সেই খন্দকের যুদ্ধ আল্লাহু আলি ইসলাম যখন সাহাবিরা পরীক্ষা ফন করছিলেন তিনি নিজেই নেমে পরীক্ষা প্রন করেছিলেন তিনি যে কথা বলেছেন সেটা তিনি তার কাজের মাধ্যমে সেটার বাস্তবায়ন তিনি দেখিয়েছেন এবং আল্লাহ সাল্লাহ আলিউসাল্লাম সবসময় কম্পিটেন্ট যে ওনাকে হচ্ছে বাছাই করতেন আল্লাহ রসুল্লাহ আলিউসাল্লাম হজরত জায়েদ ইবন আল্লাহ তালার সন্তান হজরত ইবনে জায়েদী আল্লাহ তাল্লাহকে সেনাপতি হিসাবে মনোনীত করেছিলেন যখন তার বয়স মাত্র আঠারো বছর তো সবচেয়ে কম্পিটেন্ট লোকটাকে তিনি বাছাই করেছেন তো এই জায়গায় আমরা যেন সবসময় ইনসাফ কায়েম করি আমরা যেন সবসময় কম্পিটেন্ট লোকদেরকে বাছাই করি এটা হচ্ছে আল্লাহ ইসলামের জীবনে থেকে আমাদের শিক্ষা এবং আমরা যে কথাগুলো বলি সেই কথাগুলো যেন আমরা আমাদের কাজের মাধ্যমে আমরা আমাদের তার প্রতিচ্ছবি দেখতে পাই এবং এর সাথে আল্লাহ রসুল্লাহ আলাইসাল্লাম তার বিদায় হজের বাসানে তিনি পড়ে গিয়েছেন তারা তু ফিকুম আমরা কিতাব তিনি বলেছিলেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি তোমরা যতদিন পর্যন্ত এই দুটা জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরবে তোমরা ভ্রষ্ট হবে না তা হচ্ছে কিতাব বলল একটা হচ্ছে আল্লাহর কিতাব পবিত্র কোরআন মসন্নত রসুল রসুল ইসলাম সন্না তো আজকে মুসলমানরা আজকে আমরা সারা বিশ্বব্যাপী নির্যাতিত হচ্ছে নিষ্পেষিত হচ্ছি আজকে আমাদের উপর বিভিন্ন ধরনের সাপারেশন অপারেশন আমাদের মধ্যে বিভাজন সেটার মূল কারণ হচ্ছে আমরা আমাদের কোরআন এবং হাদিস থেকে অনেক দূরে সরে গেছি কোরআন এবং হাদিসের যে শিক্ষা সেই শিক্ষা থেকে অনেক দূরে সরে গেছে তো আমাদের সবাই আমাদের এখন নতুনভাবে শপথবদ্ধ হতে হবে কোরআন এবং হাদিসে যে শিক্ষা সেই শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে কোরআন এবং হাদিসের ওপর আমাদের গভীর অধ্যয়ন থাকতে হবে এবং সে আলোকে আমাদের এই সমাজকে বিনির্মাণ করতে হবে এবং সে আলোকে যদি আমরা আমাদের সমাজ বিনির্মাণ করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমরাই সারা বিশ্বব্যাপী আমরাই নেতৃত্ব পারবো ইনশাল্লাহ মুসলমানদের যে গ্লোরিয়াস পাস ছিল সেই অতীতকে আমরা আবার ফিরে নিয়ে আসতে পারব এবং সারা বিশ্বব্যাপী আমরা ইনসাফ এবং আদালত কায়েম করতে পারবো আল্লাহ পাক সুমানতাল্লাহ আমাদেরকে সেযোগ্যতা এবং সক্ষমতা দান করুক আলাইকুম